ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bd Fact News 24 এর সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছি আমি নাহিদ হাসান। প্রিয় দর্শক, বাংলাদেশ ইস্যুতে ভারতকে যুক্তরাষ্ট্রের কড়া বার্তা, কি পরিকল্পনা করছে ভারত, চলুন সেটাই জানা যাক। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ভারত সম্পর্ক এখন এক অনিশ্চিত অবস্থায়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তার দেশের নিরাপত্তা এবং কূটনৈতিক চাপ মোকাবেলায় নতুন পরিকল্পনা গ্রহণ করেছেন। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক নতুন আলোচনায় জন্ম নিয়েছে। dr yunus জাতিসংঘের সাধারণ অধিবেশনে অংশ নিতে গিয়ে জো বাইডেনের সঙ্গে একটি বৈঠক করেন, যা নিয়ে ভারতীয় কূটনৈতিক মহলে উদ্বেগ দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, বাংলাদেশের সুশাসন এবং সহিংসতার অবসানে তারা ভারতের সঙ্গে কাজ করবে। শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত বাংলাদেশ সম্পর্কের উপর যে চাপ তৈরি হয়েছে তা সীমান্তের নিরাপত্তা এবং অনুপ্রবেশের মতো ইস্যুতেও আরও তীব্র হয়েছে। মোদী সরকার নতুন কৌশল সাজাচ্ছে, তবে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে কিভাবে সম্পর্ক স্থাপন করা যায় তা নিয়ে ভারত এখন কূটনৈতিক সমাধান খুঁজছে। সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি এবং ডক্টর ইউনূসের সঙ্গে বাইডেনের উষ্ণ সম্পর্কের কারণে ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে তা নিয়ে নানা মহলে চলছে আলোচনা। যুক্তরাষ্ট্রের অবস্থানও ভারতের জন্য নতুন কূটনৈতিক চ্যালেঞ্জ হিসাবে দেখা দিয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। টিল then, আল্লাহ হাফেজ।